হ্যালো, নমস্কার। যারা উপস্থিত কলাকুশলী, যারা আমাদের ফেডারেশনের অঙ্গ, যারা এসছেন, আমরা ফেডারেশনের পক্ষ থেকে জানতে চাই বা আপনাদের কি মতামত এই দিন, কারণ আমরা এটা নিয়ে একটা আলোচনায় পরবর্তীকালে বসছি। আর আমি আর একটা ছোট্ট জিনিস বলে যাই, সেটা একটা শিল্পী হিসাবে বলি। সেটা হচ্ছে একজন আজ কদিন আগে উল্লেখ করেছেন তিনি ইঞ্জিনিয়ার, আমি মানছি। একটা মন্দির যদি তৈরি হয়, অ্যাজ এ ইঞ্জিনিয়ার তিনি কী করবেন, সে মন্দিরটার একটা কী ধরনের কাঠামো হবে তিনি বলবেন, কিন্তু মন্দিরের ছোট ছোট যে দেবদেবীর উপরে যে কাজগুলো হয়, যে ডিজাইনগুলো হয়, কারা করে? আমাদের মতন শিল্পীরা করেন, তবে মন্দির সুন্দর দেখতে হয়। যে প্রতিমা থাকেন, সে প্রতিমাকে রূপ দেয় কারা? আমাদের এখানকার makeup man, hair dresser, dresser, তারা ওই দেবদেবীকে দেন। তবে আজকের বড় বড় শিল্পীরা সেখানে গিয়ে সেই পরিচয়টা পান। ফলে একজন ইঞ্জিনিয়ার হলেই একটা ফিল্ম হয় না। সেই ইঞ্জিনিয়ারকেও না কোনো রড যদি কিনতে হয়, আরেকজন কোনো কোম্পানির ইঞ্জিনিয়ারের উপর নির্ভর করতে হয়। ফলে এটা সকলে মিলে কাজ করছি, সকলে মিলে কাজ করব, আগামী দিন একসাথে চলবো, এই আশা নিয়ে শেষ করছি।
আমি গৌতম দাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যালো, নমস্কার। আমার বলার অভ্যাস খুব একটা নেই, তবুও বলছি, এই যে ঝামেলা চলছে, এই ঝামেলা সবাই মিলে আমরা যদি শেষ না করে দিই, আমাদের ইন্ডাস্ট্রির পক্ষে ভীষণ ক্ষতিকর। আমরা সবাই মিলে একটা মতামত তৈরি করে একজোট হয়ে জিনিসটাকে যাতে সমাপ্তির পথে যায়, সেই জন্য আমরা যথাযথ চেষ্টা করছি, করব এবং সেই দিকেই আমরা এগোবার চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা।